নবীজি বলছে কেউ কি নেই তোমাদের মাঝে যে মোকাবেলা করবে এই আমর বিন মারহাবকে? কেউ হাত তুলছে না। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত তুলেছে, বলছে ইয়া রাসূলুল্লাহ আমি আছি, আমি যা মোকাবেলা করার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? উহুদের যুদ্ধের পরে, বদরের যুদ্ধের পরে তারা মদিনায় অ্যাটাক করবে, সমস্ত লস্কর নিয়ে, বাহিনী নিয়ে মদিনায় অ্যাটাক করবে। তো এই খবরটা নবীজির কানে পৌঁছে গেল যে কাফেররা মদিনায় আক্রমণ করবার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। তো সাহাবা একরাম থেকে নবীজি একটা বিশাল বড় পরামর্শ নিলেন, সবাইকে এক জায়গায় ডেকে বিশাল বড় একটা পরামর্শের জন্য একটা সভা করলেন যে আমরা কেমন করে কাফেরদের এই মোকাবেলা করতে পারি, তাদের ষড়যন্ত্রকে আমরা কেমন করে রুখে দিতে পারি, এটা আমাদের প্ল্যান করতে হবে। এক একজন সাহাবী এক একটা পরামর্শ দিল যে এইটা করলে ভালো হয়, ওইটা করলে ভালো হয়। তো একজন সাহাবী, তার নাম হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্ল্যান হচ্ছে মদিনায় আসার রাস্তা হচ্ছে মোট চারটা, তার মাঝে তিন দিক থেকে মদিনা বেষ্টিত করা পুরোটাই ঘেরা, রাস্তা মাত্র একটা। বলেন সবাই কয়টা? রাস্তা একটা, বাদ বাকি তিনটা রাস্তা হচ্ছে বেষ্টিত। অর্থাৎ মদিনায় প্রবেশ করতে চাইলে রাস্তা বা রোড ওপেন আছে মাত্র কয়টা যুবক ভাইরা? জাস্ট একটা রাস্তা ওপেন। তো উনি বললেন আমরা যদি একটা এই রাস্তাতে বিশাল বড় কূপ খনন করি, বিশাল চওড়া, তবে কি হবে? কাফেররা যখন অ্যাটাক করতে আসবে তারা খনন দেখে, কূপ দেখে, এই কূপের গভীরতা দেখে তারা আমাদেরকে অ্যাটাক করতে আসবে, তারা ফিরে যাবে। নবীজি বললেন তাই তো, কথা তো ঠিক আছে, তো ঠিক আছে তাই করা হোক, বিশাল বড় একটা খন্দক করা হোক, বিশাল বড় একটা লম্বা চওড়া রাস্তা মেপে খন্দক করা হোক, একদম কূপের মতো খনন করা হবে, চার মিটার গভীরের। তাই করা হলো, প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা লম্বা করে গর্ত করা হলো এবং প্রায় এটা সাড়ে চার মিটার গভীর, বিশাল লম্বা রাস্তা একটা খনন করা হলো, এরকম লম্বাভাবে কূপ খনন করা হলো, চওড়া খাল। এটাকে আমরা বাংলা ভাষায় বলি খাল, বলেন তো সবাই কি বলি আমরা এটাকে? লম্বা খাল। প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা জুড়ে বিশাল লম্বা খাল তৈরি করা হলো। এবং কাফেরদের সর্দারের নাম ছিল আবু সুফিয়ান। সে সমস্ত লস্কর নিয়ে মদিনা অ্যাটাক করতে আসলো এবং কাফেরদের সর্দার সবচাইতে বীর পালোয়ান, ওই যুগের শ্রেষ্ঠ বীর, তার নাম হচ্ছে আমর বিন মারহাব। সেই যুগের সবচেয়ে বড় পালোয়ান ছিল সে, তাকে সবাই ভয় পেত, ইভেন তাকে স্বয়ং ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেত, এতটা বাহাদুর, এতটা বড় পালোয়ান সে ছিল। তারা যখন অ্যাটাক করতে আসলো মদিনার উপরে, এসে দেখলো বিশাল লম্বা একটা খাল খনন করা, অ্যাটাক কেমনে করবে, এখন তো অ্যাটাক করা যাবে না। তারা চুপ করে বসে থাকলো যে কেমনে অ্যাটাক করে প্ল্যান করি আমরা। একদিন যায়, দুই দিন যায়, কোনো প্ল্যান বের হয় না, রাস্তা বের হয় না, কেমনে অ্যাটাক করবে তারা। এবার আমর বিন মারহাব দাঁড়িয়ে গিয়েছে, বলছে শোনো, হে আমার লস্কররা শোনো, হে সৈন্যরা শোনো, আমাদেরকে রুখে দেওয়ার জন্য এই বিশাল লম্বা খাল খনন করা হয়েছে, এটা আমাদের জন্য অপমান। এই অপমান আমি সহ্য করতেই পারবো না, অসম্ভব। আমি এখন নিজে একা, কাউকে আমার লাগবে না, আমি একা এই খাল পার হয়ে সাঁতরে গিয়ে মদিনায় অ্যাটাক করব, কাউকে আমার দরকার নাই। সঙ্গে সঙ্গে আমর ইবনে মারহাব ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে পুরো সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা লম্বা সে একাই পার হয়েছে খাল দিয়ে। এবং মদিনায় যখন সে ঢুকেছে, তার পুরো দেহে লোহার পোশাক দ্বারা তার দেহটা বেষ্টিত এবং তার হাতে আছে বিশাল লম্বা একটা তরবারি। এবং সে মদিনায় ঢুকেই তার গলার সমস্ত শক্তিকে এক করে ডাক দিয়ে বলছে, হে মুসলমানদের বাচ্চারা, কে কোথায় আছিস, বের হয়ে আয়। তোরা জানা যাবি সবাই মিলে, তোরা কি শহীদ হতে চাস না কেউ? আয়, বের হয়ে আয়, আমার মোকাবেলা কে করতে পারিস, বের হয়ে আয়। তো সাহাবা একরাম এক হয়ে গিয়েছে, বারবার ডাকছে, কে আছে, কে আছে, বের হয়ে আয়। তো ওমরে ফারুকের মতো সাহাবী চুপচাপ বসে আছে, যাচ্ছে না মোকাবেলা করবার জন্য। তো নবীজি বলছে, খবরদার, না না না, তোমার বয়স হচ্ছে মাত্র তেইশ। বয়স কত? তেইশ। বাট বাহাদুর হচ্ছে পঁয়ত্রিশ বছর যুবকের মতো। সুবহানাল্লাহ পড়ার সময় বলছে, না না, তুমি just you know you are just twenty three years old, তোমার যাওয়ার প্রয়োজনে থামো। আলী স্টপ। আলী বসে গিয়েছে, নবীর অর্ডার অমান্য করা যাবে না। এবার নবীজি ডাক দিয়ে বলছেন, আর কেউ কি আছে নাকি যে আমর বিন মারহাবকে প্রতিহত করবে? কেউ একজন দাঁড়াও, কেউ দাঁড়ায় না। কেউ কি আছে দাঁড়াও, কেউ দাঁড়ায় না। এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমর বিন মারহাবকে চেনেন না? এ তো সেই পালোয়ান, যেই পালোয়ান এক হাতে ঘোড়ার রশি ধরে, এক হাতে উটের রশি ধরে, আর এক হাত দিয়ে সে তার শত্রুর কল্লাকে ঘাট থেকে আলাদা করে দেয়। শুধু সেই পালোয়ান, কেউ পারবে না মোকাবেলা করতে। কেউ কি নাই? একজন দাঁড়াও। এবার আলী দাঁড়িয়ে গিয়েছে, নবীজি আমাকে দেন সুযোগটা, আমি প্রতিহত করবো ইনশাআল্লাহ। বলছে, না না, বসো বসো বসো, তোমার তোমার বয়স খুবই কম, তুমি বসো। মাথায় রাখবেন, আমরা মাঝে মাঝে বলি না ছোট মরিচের ঝাল বেশি, বাস্তবতা কিন্তু এটা অনেক সময় হয়ে থাকে। অনেক সময় দেখবেন মানুষ ছোট কিন্তু বুদ্ধি অনেক বেশি, মানুষ দেখতে খুবই নর্মাল কিন্তু কাজ করে খুবই সাধারণ না অসাধারণ কাজ, ঠিক কিনা বলেন? তো নবীজি দুইবার বসায় দিয়েছে। এবার আমর বিন মারহাব দেখছে কেউ আসছে না, এবার তো সে নিজেকে বিজয় ভাবে দাবি করছে যে আমি তো বিজয় হয়ে গেছি আজকে, আমার জয় সুনিশ্চিত, তোরা সব কাপুরুষের দল, তোদের মাঝে কোনো বীর বাহাদুর নাই, কেউ শহীদ হতে চায় না, কেউ জান্নাতের সুঘ্রাণ পেতে চায় না, আমি আজকে বিজয়। নবীজি এবার লাস্ট টাইম বলছেন, কেউ কি নেই যে মারহাবকে তোমরা প্রতিহত করতে পারবে? কোনো সাহাবী একজনও নাই। এবার শেষমেশ আবারও আলী রাদিয়াল্লাহু আনহু হাত তুলছে, নবীজি আমি আছি, আমি যাবো ইনশাআল্লাহ। তো যখন তার হাতে তরবারি ছিল, সেই তরবারির নাম হচ্ছে জুলফিকার।
বললেন, যাও তুমি গিয়ে প্রতিহত করো, দেখো আমরা দেখবো যে তুমি কেমনভাবে তাকে মোকাবেলা করছো।
বললেন, যাও কেমন ভাবে তাকে মোকাবেলা করো।
এবার আলী তার সামনে আসছে মারহাবের।
সামনে আসছে
মারহাব বলছে, মান আনতা, তুমি কে?
তুমি কে?
বলছে, আনা আলী, আমার নাম হচ্ছে আলী।
আমার নাম আলী।
আলী?
আলী আলী বিন আব্দুল মুত্তালিব।
আলী বিন আব্দুল মুত্তালেব? তুমি কি আব্দুল মুত্তালেবের ছেলে আলী?
ছেলে বলছে, না না, আলী বিন আবি তালেব,
বলছে, না না, আমি হচ্ছি আলী বিন আবি তালেব, বাবার নাম হচ্ছে আবু তালেব। বলছে, ও তুমি তোমার ভাতিজা হও, আমি তোমার চাচার বয়সী, খবরদার যাও যাও যাও, এই ছোট্ট মানুষটি মেরে আমি কি করব।
আবু তালেব। আমি
আমার তো একটা ব্যক্তিত্ব আছে, তোমাকে মারা আমার শোভায় পায় না, যাও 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 যাও, বড় কাউকে পাঠাও, বড় পালোয়ানকে পাঠাও, যার সঙ্গে যুদ্ধ করা আমার জন্য শোভা পায় আর ব্যক্তিত্বের সঙ্গে যায়।
কাউকে পাঠাও, পালোয়ানকে পাঠাও, সঙ্গে যায়।
আরে বলছে, তুমি কাকে কি বলছো, তুমি কি আমাকে চেনো? আমি হচ্ছি সেই বাহাদুর যাকে আল্লাহ তাআলা সমস্ত কাফেরদের জন্য সিংহ করে পাঠিয়েছে।
সেই বাহাদুর
সুবহানাল্লাহ পড়েন। আমর বিন মারহাব তাও ধৈর্য আছে, বলছে, না ভাই, তোমাকে আমি মারবো না, তুমি আমার ভাতিজা হও, চলে যাও এখান থেকে, তোমার সাথে আমার কোনো মারামারি নাই।
মারামারি নাই।
কিন্তু আলী যায় না, আলী বলছে আমি যুদ্ধ করেই ছাড়বো। এবার আমর বিন মারহাব বলছে, তুমি কি তোমার সন্তানকে ইয়াতিম বানাতে চাও?
তুমি কি তোমার বানাতে চাও?
তুমি কি তোমার মায়ের বুককে খালি করতে চাও?
তোমার মায়ের খালি করতে চাও?
তুমি কি তোমার বউকে বিধবা বানাতে চাও আলী?
তুমি কি তোমার বানাতে চাও আলী?
আলী বলছে, তুমি কাকে ভয় দেখাও?
কাকে ভয় দেখাও?
তোমার এই কথায় ভয় পাবে কাফের এবং মুশরিকরা।
তোমার এই কথায় ভয়
যার হৃদয়ে কালেমা আছে সে তোমার মতো কাফের কথায় ভয় পাবে না, ঠিক কিনা বলেন?
কালেমা আছে,
এবার আমর বিন মারহাব বলছে, তাই নাকি? তাহলে চলো, let's play together, খেলা হবে তোমার সাথে আমার, দেখা যাক কে পারে।
দেখা যাক।
তো আমর বিন মারহাব বলছে, আসো, তুমি আমাকে অ্যাটাক করো আগে, আমার উপরে তুমি আগে তরবারি চালাও।
তুমি আমাকে তুমি আগে তরবারি চালাও।
তো আলী বলছে, ইসলাম আমাকে এটা শিক্ষা দেয় না, ইসলাম শিক্ষায় ডিফেন্স।
ডিফেন্স।
কেউ তোমাকে আক্রমণ করলে তুমি তাকে আক্রমণ করবা, আমি একবারই আক্রমণ করতে পারবো না, তুমি আমাকে আগে অ্যাটাক করো।
কেউ তোমাকে আমি একবারই তুমি আমাকে আগে অ্যাটাক করো।
এবার আমর বিন মারহাব তার তরবারির সমস্ত শক্তিকে এক করে উঁচুতে উঠে আলীর ঠিক ঘাড় বরাবর তার তরবারি দিয়ে আঘাত করেছেন।
এক করে উঠে উঠে আলী ঘাড় বরাবর আঘাত
আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত রণকৌশল দিয়ে, যুদ্ধের কৌশল দিয়ে, মোকাবেলার কৌশল দিয়ে, তার ঢাল দিয়ে তার তরবারির আঘাতকে তিনি প্রতিহত করেছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আমর বিন মারহাব বলছে, এবার তোমার পালা আলী, এবার তোমার আঘাতের পালা, এবার তুমি আমাকে আঘাত করো। হাদিসে আসছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জুলফিকার দিয়ে আঘাত করেছেন, একটা আঘাত এতটা উঁচুতে গিয়ে এতটা শক্তি দিয়ে তিনি করেছেন, আমর বিন মারহাবের পুরো দেহ ছিল লোহা দ্বারা বেষ্টিত, পোশাক ছিল লোহা, এবং তার হাতে ছিল বিশাল গোল একটা লোহার ঢালা।
একটা আঘাত তিনি করেছেন। লোহা লোহার থালা,
যখন সে আঘাত করেছে, আলীর আঘাত এতটা শক্তিশালী ছিল, হাদিসে আসছে অমরের আমর বিন মারহাবের ঢাল কেটে, তার পোশাকের লোহার অংশ কেটে তার ঘাড় মাথা সব এক কোপে আলাদা হয়ে গিয়েছে।
আলীর আঘাত শক্তিশালী। কেটে
সুবহানাল্লাহ পড়েন সবাই।
ছোট মরিচের ঝাঁজ বেশি যুবক ভাইয়ারা, এক কোপে আমর বিন মারহাবকে বিচ্ছিন্ন করে দিয়েছে একেবারে। এবার নবীজি বলছেন, তুমি শুধু আলী নও, তুমি হচ্ছ আসাদুল্লাহি আল গালেব, তুমি হচ্ছ আল্লাহর সিংহ, তুমি হচ্ছ আল্লাহর বাঘ। সুবহানাল্লাহ। আরো তো কথা বাকি আছে। যখন তিনি মেরে ফেলেছেন তাকে, কল্লা একদম আলাদা করে দিয়েছে একেবারে ঘাট থেকে, এবং মারার পরে তার বুকের উপরে পা তুলছে আলী। আমর বিন মারহাবের বুকের উপরে পা তুলে বলছে, এই কাফের, এই মুশরিক, তুই কাকে ভয় দেখাস? তুই কার সঙ্গে লড়তে চাস? তুই তো পূজারি হচ্ছিস মূর্তির, আর আমি কোনো মূর্তির পূজারি নই, আমি হচ্ছে রব্বে কাবা মুহাম্মদের পূজারি আমি। সুবহানাল্লাহ পড়েন সবাই। আমি সেই নবীর পূজারি, আমি তো সে আল্লাহর গোলাম, আমি তোকে ভয় কেন করবো আমি? তাহলে বোঝা গেল তার শক্তি, তার বাহাদুরি কম ছিল না বেশি? যুবক ভাই বলেন তো সবাই আপনারা, অনেক বেশি। আল্লাহ আমাদের সবাইকে এরকম বীর পালোয়ান হয়ে থাকার তৌফিক দান করুক। সকলেই পড়া আমিন।